কয়েক মাস আগে মেন্টর হিসেবে কলকাতা নাইট রাইডার্সকে আইপিএল জিতিয়েছিলেন তিনি। এবার আরও বড় দায়িত্ব পেলেন গৌতম গম্ভীর। ভারতীয় ক্রিকেট দলের কোচ নিযুক্ত হলেন গৌতম। 42-এর গৌতমকে সবচেয়ে কনিষ্ঠ শীর্ষ কোচ হিসেবে ধরা হচ্ছে। 2018 সালে সব ধরনের ক্রিকেট থেকে অবসর নেন গৌতম, যোগ দেন রাজনীতিতে। কিন্তু মাঠের মানুষের রাজনীতির ময়দানে বেশিদিন মন টেকেনি, ঘর ওয়াপসি হয়। গৌতম ফেরেন ক্রিকেটের কাছে। খেলোয়াড় মাত্রই ফিটনেস সচেতন, ব্যতিক্রম নন গৌতমও। তবে ভূমিকা বদলেছে, তাই তার রোজের রুটিনেও খানিকটা বদল এসেছে। রোজের জীবনে কেমন রুটিন মেনে চলেন গৌতম? সুষম আহার, পরিশ্রম শারীরিক হোক কিংবা মানসিক, খাওয়া দাওয়ায় ঘাটতি তৈরি হতে দিলে চলবে না। কার্বোহাইড্রেট, প্রয়োজনীয় ফ্যাট, ফাইবার যাতে রোজের খাবারে থাকে সেদিকে কড়া নজর গৌতমের। মস্তিষ্কের তীক্ষ্ণতা বাড়াতে এমন খাবার বেশি করে খান গৌতম। খাওয়া দাওয়া ছাড়া শরীরচর্চায় গৌতমের সবচেয়ে বেশি নজর। নিয়মিত কার্ডিও করেন, সঙ্গে অন্যান্য শরীরচর্চাও চলতে থাকে। স্ট্রেংথ ট্রেনিংও করেন তিনি। খুব ব্যস্ততার দিনেও একবার ট্রেডমিলে হাঁটেন গৌতম। ট্রেডমিলে হেঁটে ঘাম ঝরাতে পছন্দ করেন তিনি। এটি তার অন্যতম প্রিয় শরীরচর্চা।